আলাইকুম। তো ভিডিওতে আসলাম আবার, প্রায় রাত বাজে 12টা। তো সামনে একটি মেয়েকে দেখতে পাচ্ছেন, একটি ভদ্র ঘরের সন্তানের মেয়ে। তার অঙ্গি ভঙ্গি দেখেন, সে নেশাগ্রস্ত, মানে সে মদ খেয়ে এসেছে, দেখেন কি করে। তো সে কি বলে এখন আপনি তার মুখে থেকেই শুনুন কি বলে, তার মুখের ভাষা কীরকম একটু শোনেন।
And have
কি dance? Break.
Are you talking with me?
হ্যাঁ।
Are you guys talking with me?
হ্যাঁ।
What the fuck are you talking about?
About me.
Are you guys talking with me?
Yes.
What?
What?
What do you wanna talk?
কথা বলো না কেন?
আমি কি করব?
Speak up.
বলো।
Speak up right now. Do you know me? Where do you live? Where do you live? Where do you live? This building? This building is yours? I don't care about it. Where from? Hmm?
Where from? কোন কোন কোন
কি কয় কোন? কি বলবো?
মানে from
দেওয়ার দরকার নেই।
You just go with this way.
না।
Just remember it, motherfucker. Bastard.
তো আপনারা তো তার মুখের ভাষা শুনলেনই, তো তার অঙ্গি ভঙ্গিগুলো এখন দেখেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন সবার মাঝে, কারণ দেখেন বড় লোকের ঘরের মেয়েদের অবস্থা। আমরা করলে দোষ, আমরা পুরুষরা করলে কিছু দোষ। তার অঙ্গি ভঙ্গিগুলো দেখেন রাস্তার ভিতরে পাবলিক প্লেসে। তো দেখতে থাকুন, আর কি করে বলবো, আপনারা দেখতে থাকুন, কমেন্টে জানাবেন।
হুম হুম।
ওই গাছের তলে যা বললো।